রিজেন্ট কলোনিতে গণধর্ষণের ঘটনায় অবশেষে গ্রেপ্তার মূল অভিযুক্ত। বর্ধমান স্টেশন থেকে মূল অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই ঘটনা সম্পর্কে আরো বিস্তারিত জানতে কথা বলে নেবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি হিন্দোল দে। হিন্দোল, ঘটনাটি ঘটেছিল পাঁচই সেপ্টেম্বর, অর্থাৎ পাঁচ দিনের মাথায় অবশেষে পুলিশের জালে মূল অভিযুক্ত।
একেবারেই দেখো, পুলিশ সূত্রে যেটা বলা হচ্ছে যে হরিদেবপুর থানায় গত ছ তারিখ একটি লিখিত অভিযোগ করেন এক তরুণী এবং তিনি যেটা বলেন যে তাকে রিজেন্ট পার্ক থানার অন্তর্গত রিজেন্ট কলোনিতে একটি ফাঁকা বাড়িতে নিয়ে যাওয়া হয়েছিল। যে ব্যক্তির সঙ্গে তিনি গিয়েছিলেন তার নাম চন্দন মালিক, তার সঙ্গে কিন্তু তার পূর্ব পরিচিত ছিল এবং সেই পূর্ব পরিচিতির জায়গা থেকেই তিনি কিন্তু তার সঙ্গে গিয়েছিলেন এবং তাকে বলা হয়েছিল, অর্থাৎ কিনা সেই তরুণীকে বলা হয়েছিল যে জন্মদিনের পার্টি রয়েছে, সেক্ষেত্রে তাকে নিয়ে যাওয়া হচ্ছে। এই বলে সেই তরুণীকে নিয়ে যাওয়া হয় রিজেন্ট কলোনিতে একটি ফাঁকা ফ্ল্যাটের নিচের তলায় যে ভাড়া ছিলেন তারই বন্ধু দেবাংশু বিশ্বাস ওরফে দীপ, সেই দীপের বাড়িতে নিয়ে যাওয়া হয় এবং সেখানে গিয়ে তরুণী দেখতে পান যে এখানে সেরকম কোনো কোনো রকম কোনো জন্মদিনের পার্টি ছিল না, কিন্তু তারপরেও তাকে সেই ঘরের ভেতরে জোর করে আটকে রেখে গণধর্ষণের ঘটনা ঘটে, তেমনটাই কিন্তু অভিযোগ। এবং সেই অভিযোগের পরই পুলিশ তদন্ত প্রক্রিয়া শুরু করে, বিভিন্ন জায়গায় তল্লাশি চালায়। অবশেষে হরিদেবপুর থানার পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে গতকাল বর্ধমান স্টেশন থেকে রাত্রেবেলা হরিদেবপুর থানার পুলিশ মূল অভিযুক্ত চন্দন মালিককে গ্রেফতার করেছে এবং এর পাশাপাশি তার যে বন্ধু, যে বাড়িতে নিয়ে গিয়ে যে বন্ধুর বাড়িতে নিয়ে গিয়ে গণধর্ষণের ঘটনা ঘটে, দেবাংশু বিশ্বাস ওরফে দীপ, যে কিনা ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের একজন কর্মী, তার খোঁজেও কিন্তু পুলিশ তল্লাশি চালাচ্ছে, তেমনটাই পুলিশ সূত্রে খবর। এবং তোমাকে বলে রাখি, গতকালই সেই অভিযোগকারিণী তরুণীর আহ গোপন জবানবন্দি নেওয়া হয়েছে আলিপুর আদালতে, বিচারকের কাছে তিনি গোপন জবানবন্দি দেন এবং গোটা ঘটনার তদন্ত প্রক্রিয়া চালাচ্ছে কলকাতা পুলিশের হরিদেবপুর থানার পুলিশ, তেমনটাই পুলিশ সূত্রে খবর।
হুম, ধন্যবাদ হিন্দোল।
উপরাষ্ট্রপতি নির্বাচনে জিতলেন এনডিএর প্রার্থী সিপি রাধাকৃষ্ণন। ইন্ডিয়া জোটের প্রার্থী বি সুদর্শন রেড্ডির থেকে একশো বাহান্নটি ভোট বেশি পেয়েছেন তিনি। তবে ফলাফল দেখে অনেকেই প্রশ্ন তুলছেন, উপরাষ্ট্রপতি নির্বাচনেও কি ক্রস ভোটিং হয়েছে? কারণ নির্বাচনের পর কংগ্রেস সাংসদ জয়রাম রমেশ দাবি করেছিলেন বিরোধী শিবিরে তিনশো পনেরো জনই ভোট দিয়েছেন, অথচ তাদের প্রার্থী পেয়েছেন তিনশোটি ভোট।
জগদীপ ধনখড়ের পদত্যাগের প্রায় দেড় মাসের মাথায় নতুন উপরাষ্ট্রপতি পেল দেশ। নির্বাচনে জিতলেন বিজেপি নেতৃত্বাধীন এনডিএর প্রার্থী সিপি রাধাকৃষ্ণন। তিনি পেলেন চারশো বাহান্নটি ভোট। পরাজিত হয়েছেন কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডিয়া জোটের প্রার্থী সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি বি সুদর্শন রেড্ডি। তিনি পেয়েছেন তিনশোটি ভোট। সংখ্যার নিরিখে ইন্ডিয়া জোটের প্রার্থীর পরাজয় আগে থেকেই নিশ্চিত হলেও ভোটের রেজাল্ট বেরোনোর পর প্রশ্ন উঠেছে, তাহলে কি উপরাষ্ট্রপতি ভোটে ক্রস ভোটিং হলো? ইন্ডিয়া জোটের কিছু সাংসদ কি এনডিএর প্রার্থীকে ভোট দিয়েছেন? সাংসদ সংখ্যা অনুযায়ী এনডিএর প্রার্থীর পাওয়ার কথা ছিল চারশো পঁচিশটি ভোট, সেখানে এনডিএর প্রার্থী পেয়েছেন চারশো বাহান্নটি ভোট, অর্থাৎ সাতাশটি বেশি।
অন্যদিকে ইন্ডিয়া জোটের প্রার্থী বি সুদর্শন রেড্ডি তিনশো চব্বিশটি ভোট পাওয়ার কথা থাকলেও তিনি পেয়েছেন তিনশোটি ভোট। উপরাষ্ট্রপতি নির্বাচনে ভোটের পর কংগ্রেস সাংসদ জয়রাম রমেশ এক্স হ্যান্ডেলে লেখেন, বিরোধীরা একজোট, বিরোধী শিবিরের সব সাংসদ তিনশো পনেরো জনই ভোট দিয়েছেন, এটা নজিরবিহীন, একশো শতাংশ উপস্থিতি। কিন্তু ফল বেরোনোর পর দেখা যায় জয়রাম রমেশের এই হিসেবের থেকে পনেরোটি ভোট কম পেয়েছেন ইন্ডিয়া জোটের প্রার্থী। উপরাষ্ট্রপতি নির্বাচনে ভোট দেন সাতশো সাতষট্টি জন সাংসদ, এর মধ্যে বৈধ হিসেবে গ্রাহ্য হয় সাতশো বাহান্নটি ভোট, অর্থাৎ পনেরোটি ভোট বাতিল হয়। যদি ধরেও নেওয়া হয় যে বাতিল পনেরোটি ভোটই বিরোধী ইন্ডিয়া জোটের, তাহলেও একটা বিষয় স্পষ্ট যে তাদের প্রার্থী প্রত্যাশার থেকে কম ভোট পেয়েছেন।
নিরপেক্ষতার সঙ্গে অবজেক্টিভলি রাধাকৃষ্ণনজি রাজ্যসভা পরিচালনা করবেন। সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থাকে মজবুত করতে তিনি যথেষ্ট উদ্যোগী হবেন।
এখন অনেক মানুষ অন্তরাত্মার ডাকে সাড়া দিয়ে তারা ভোট দিয়েছেন রাধাকৃষ্ণন সাহেবের পক্ষে, এটাও হওয়ার ছিল। তৃণমূল কংগ্রেসের মধ্যেও থাকতে পারেন এরা, সংখ্যা তো সেটাই বলছে।
যে পনেরোটি ভোট বাতিল হয়েছে তা কি সাংসদের ভুলে, নাকি এনডিএ শিবিরকে সুবিধা করে দিতে ইচ্ছাকৃতভাবে, সেই প্রশ্ন উঠছে।
राहुल जी ने कहा था कि अंतरात्मा की आवाज़ पे वोट देनी है, तो उनके चालीस सांसदों ने अंतरात्मा की आवाज़ पर हमें जो वोट दिया उसके लिए मैं धन्यवाद करता हूँ।
সোশ্যাল মিডিয়ায় নতুন উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণনকে অভিনন্দন জানিয়েছেন প্রধানমন্ত্রী Narendra Modi. সব মিলিয়ে দেশ নতুন উপরাষ্ট্রপতি পেলেও কে কার পক্ষে ভোট দিলেন, কেউ নিজের জোটের সঙ্গে বিশ্বাসঘাতকতা করলেন কিনা তা নিয়ে নতুন বিতর্ক তৈরি হল। বিজেন্দ্র সিংহের রিপোর্ট, ABP আনন্দ।
প্রতিবাদ কর্মসূচিতে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়ানোর ঘটনায় এবার গ্রেপ্তার করা হলো বহিষ্কৃত টিএমসিপি নেতা এবি সোহেলকে। ধৃতের বিরুদ্ধে একাধিক জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করা হয়েছে। সোমবারই তাকে দল থেকে বহিষ্কৃত করেছে তৃণমূল ছাত্র পরিষদ। ভেঙে দেওয়া হয়েছে চাঁচল কলেজের টিএমসিপি ইউনিট।
বহিষ্কারের পর এবার গ্রেফতার। রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়ানোর ঘটনায় গ্রেফতার করা হলো বহিষ্কৃত তৃণমূল ছাত্র পরিষদ নেতা এবি সোহেলকে। দোসরা সেপ্টেম্বর মালদার চাঁচল কলেজের সামনে তৃণমূলের ছাত্র পরিষদের বিক্ষোভ কর্মসূচি ছিল। সেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাশাপাশি পোড়ানো হয় কবিগুরুর ছবি, যা নিয়ে রাজ্য জুড়ে সমালোচনার ঝড় ওঠে। ভিডিও পোস্ট করে তৃণমূলকে চাঁচাছোলা ভাষায় আক্রমণ করেন বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, বিজেপি সাংসদ ও কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। প্রতিবাদে পথে নামেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। এরপরই তৃণমূল ছাত্র পরিষদের তরফ থেকে বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে অপমান করার অপরাধে তৃণমূল ছাত্র পরিষদের সদস্য এবি সোহেলকে তৃণমূল ছাত্র পরিষদ থেকে বরখাস্ত করা হলো।
স্পষ্ট করে দেওয়া হয়, এই ধরনের কোনো কাজকে কখনোই বরদাস্ত করা হবে না। তৃণমূল ছাত্র পরিষদ থেকে বহিষ্কারের পর সোমবার রাতেই এবি সোহেলকে গ্রেফতার করে চাঁচল থানা। চাঁচল কলেজে টিএমসিপি ইউনিটের সভাপতি পদে ছিলেন এবি সোহেল। ওই কলেজেরই স্নাতক স্তরের ফাইনাল ইয়ারের ছাত্র তিনি। ধৃতের বিরুদ্ধে একাধিক জামিন অযোগ্য ধারায় মামলা রুজু হয়েছে। জনগণের মধ্যে উদ্বেগ তৈরি করতে পারে এমন অপরাধ ও সরকারি সম্পত্তি নষ্টের অভিযোগের ধারায় মামলা করা হয়েছে বহিষ্কৃত টিএমসিপি নেতার বিরুদ্ধে।
লোক দেখানো বহিষ্কার, লোক দেখানো গ্রেপ্তার। রবীন্দ্রনাথ নজরুলের বাংলাকে অনুব্রত আরাবুলের বাংলায় বানানোর পরে এটা যদি কেউ ভাবে যে রবীন্দ্রনাথের ছবিতে এই সরকার মালা দেবে, তাহলে তো সেটা ভুল ভাবে। বরঞ্চ উনি যেটা করেছেন, ওই কি ছাত্র পরিষদ, তৃণমূল ছাত্র পরিষদের নেতা, দল যেমন তার ছাত্র পরিষদ টিএমসির নেতাও তেমন।
অন্যায় করলে দলের কেউ হলেও, যদি অনিচ্ছাকৃত অন্যায়ও হয়, তাকে শুধু দল থেকে বহিষ্কার নয়, তার বিরুদ্ধে পুলিশ অ্যাকশন নিয়েছে, গ্রেপ্তার করেছে। বিজেপির হিম্মত হবে বিবেক আমাদের বিদ্যাসাগর কলেজে যে বিদ্যাসাগরের মূর্তি ভেঙেছিল অমিত শাহ সভা থেকে, তাদেরকে অ্যারেস্ট করার বিজেপির হিম্মত হবে? যারা সিধু কানুর মূর্তি ভেবে, বিরসা মুন্ডার মূর্তি ভেবে যারা আরেকজন আদিবাসীর মূর্তিতে মালা দিয়ে বলেছিল যে আজ থেকে ওটাই বিরসা মুন্ডার মূর্তি, তাদেরকে বিজেপি সরানোর হিম্মত হবে? এটাই পার্থক্য বিজেপি এবং তৃণমূলের মধ্যে। তৃণমূলের কেউ অন্যায় করলে তৃণমূল ব্যবস্থা নেয়, বিজেপি অন্যায় করলে আগে যাকে চোর বলে তাকে লিডার অফ অপোজিশন বানায়।
ঘটনায় আরও যারা জড়িত ছিলেন তাদেরও চিহ্নিত করা হচ্ছে বলে জানানো হয়েছে পুলিশ সূত্রে। অভিজিৎ চৌধুরী, উজ্জ্বল মুখোপাধ্যায়, ABP Ananda.
দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগরে মিলল বেআইনি অস্ত্র তৈরির কারখানা। জয়নগরের হাসানপুরে নির্মীয়মান বাড়িতে তল্লাশি চালিয়ে উদ্ধার হলো প্রচুর অস্ত্র তৈরির সরঞ্জাম। ঘটনাস্থল থেকে দুই ব্যক্তিকে গ্রেপ্তার করে জয়নগর থানার পুলিশ।
কখনো রহড়া, কখনো জীবনতলা। বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে, রাজ্যের নানা প্রান্ত থেকে উদ্ধার হয়েছে কাঁড়ি কাঁড়ি অস্ত্র। এবার দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগরে মিলল বেআইনি অস্ত্র তৈরির কারখানার হদিশ। হাসানপুরে নির্মীয়মান এই বাড়ি থেকে তল্লাশি চালিয়ে উদ্ধার হলো প্রচুর পরিমাণে অস্ত্র তৈরির সরঞ্জাম।
এই নির্মীয়মান বাড়ি থেকে গতকাল রাত্রে দুই ব্যক্তিকে গ্রেপ্তার করে। তাদের বিরুদ্ধে যে অভিযোগ, তারা অস্ত্র তৈরির কারখানা খুলেছিল এই নির্মীয়মান বাড়ির মধ্যে।
সোমবার রাতে জয়নগরের হাসানপুর এলাকার এই নির্মীয়মান বাড়িতে অভিযান চালায় জয়নগর থানার পুলিশ। ঘরের ভেতরে অস্ত্র তৈরি করতে দেখা যায় দুই ব্যক্তিকে। হাতে নাতে গ্রেফতার করা হয় ফিরোজ গাজী ও ভবেন পালকে। বাজেয়াপ্ত করা হয় একটি সিঙ্গেল ব্যারেল দেশি বন্দুক, বিপুল পরিমাণে বারুদ, ঝালাই মেশিন, ড্রিল মেশিন ও রড কাটার যন্ত্রপাতি।
পুলিশ একটা খবর পায় কি ছ নম্বর ওয়ার্ডে জয়নগরে হাসনপুরে কয়েকজন ব্যক্তিরা অবৈধ উদ্দেশ্যে অস্ত্র প্রস্তুত করছে। রাত এগারোটা পনেরো দিকে পুলিশ বাড়িকে শনাক্ত করে একটা অভিযান চালায়। দুটা জনকে জমিনে বসে অস্ত্রের অংশ তৈরি করা দেখা গেল।
তারপরে অনেক অস্ত্রের যন্ত্র অংশকে জব্দ করা হয়েছিল। অবৈধভাবে অস্ত্র সংগ্রহ এবং প্রস্তুতির সাথে জড়িত ছিল।
এর আগে পনেরোই ফেব্রুয়ারি এই জেলারই জীবনতলা থানা এবং উত্তর চব্বিশ পরগনার মিনাখা থানা এলাকার বিভিন্ন জায়গায় তল্লাশি চালায় বেঙ্গল এসটিএফ। সেই তল্লাশিতে বাজেয়াপ্ত হয়েছিল একশো নব্বইটি seven point six five M M পিস্তলের কার্তুজ, নটি বারো বোরের কার্তুজ এবং একটি বারো বোরের ডাবল ব্যারেল বন্দুক। আবার চৌঠা অগস্ট উত্তর চব্বিশ পরগনা রহড়া রিজেন্ট পার্কের একটি ফ্ল্যাট থেকে উদ্ধার হয় নশো পাঁচটি কার্তুজ, ষোলোটি আগ্নেয়াস্ত্র, গয়না, দুষ্প্রাপ্য মুদ্রা ও লক্ষাধিক টাকা। এবার জয়নগরে মিলল অস্ত্র কারখানার হদিশ। সুকান্ত দাস, এবিপি আনন্দ, দক্ষিণ চব্বিশ পরগনা।